ইয়াদউনা ইলাল খায়র, ভালোর দিকে মানুষদেরকে ডাকবে, আহ্বান করবে। আর ভালোর দিকে আহ্বান করার পর এক নম্বর কাজ হলো, অবশ্যই এই ভালোর দিকে ডাকার পরে তাদের কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশগুলো তাদের দিতে হবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অন্যায় অশ্লীল কাজ থেকে নিষেধ করতে হবে, বিরত রাখতে হবে। এই কাজটা যারা করবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সাথে আয়াতে সেট করে দিলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর আল্লাহু আকবার বলে, এই কাজ যারা করবে এরাই সফলকাম হবে, এরাই কামিয়াবি হবে, এত কোনো সন্দেহ নাই। ঘোষণাটা কার? পৃথিবীর ইতিহাস থেকে লক্ষ্য করেন, আমার দেশের এমন আলেম আছে যে আলেমগুলো এক নয় দুই নয় পঞ্চান্ন ষাট বছর হলে কোরআনের দাওয়াত তারা দিয়েছে, ইসলামের কথা তারা বলেছে। এই কথা বলার কারণে তাদেরকে জেল জরিমানা, এমনকি তেরোটি বৎসর পর্যন্ত জেলে টাকাইয়া ভরাইয়া জেল খাটাইয়া তাদেরকে ইন্ডাকশন পুশ করে তাদেরকে হত্যা করা হয়েছে। দুনিয়ার মুসলমান, টুডে অ্যান্ড টুমরো, আজ হোক কাল হোক, দুই দিন আগে হোক আর পরে হোক, যেই জমিনে অবশ্যই শাহাদতের রক্ত ঝরে আর কোরআনের পক্ষে রক্ত ঝরে, ওই জমিনটা কখনো নাস্তিকের হাতে আল্লাহ দেবেন না। অবশ্যই সমস্ত মাটিটা আল্লাহ আলেমদের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে দান করবে, এটা আল্লাহ পাকের ওয়াদা। আল্লাহু আকবার বলে। আর রাজরে মারহাবা বলে। শোনা ভাইরা, আপনারা জানেন বিশ্বনন্দিত মুফাসসির, যেনাকে মুফাসসিরের জনক বলা হয়, যার কারণে আমরা তাফসীর মাহফিল লেখা শিখলাম, এই মানুষকে তেরো বছর জেলে রেখে এই কোরআনের পাখিকে হত্যা করেছে ইনজেকশন পুশ করে, আপনারা জানেন ঠিক কেন বলেন? এই জন্য আমাদের দাবি হলো, তোমাদের কোন ডাক্তার সেই দায়িত্বে নিয়োজিত ছিল, সেই ডাক্তারকে খুঁজে বের করে হাজার হাজার মানুষের সম্মুখে বাইতুল মুকাররমের গেটে ওপেনলি মানুষের সামনে কয়েকবার তাকে ফাঁসি দিতে হবে। বলেন ঠিক না? এটা বাংলার মুসলমানের দাবি, মুসলমান মেনে নেবে না, কারণ সে মুসলমানদের কলিজার মুমেনদের হৃদয়ের স্পন্দন। তাকে হত্যা করে তোমরা মনে করেছ কোরআনের কথা বলা মনে হয় বন্ধ হবে না। এক সাইদি মৃত্যুবরণ করতে পারে, লক্ষ সাইদিকে আল্লাহ ঘরে ঘরে দান করেছে। আল্লাহ একবার বলেন, কি বলেন ভাই? নাই আজকে দেখেন সাইদি সাহেবকে কোরআনের জন্য যারা রাজাকার বলতো, যারা জঙ্গি বলতো, আজকে ঐতিহাসিকভাবে কলমে এবং অনুসর এবং সনদ রেকর্ডের মাধ্যমে তারা জঙ্গি সংগঠন হলে এবং সন্ত্রাস হিসাবে প্রমাণিত হয়েছে, ঠিক না? এই জন্য আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে কথা বলেন না কেন? আহারে, আলেমদের চোখের পানি, ইমাম সাধারণ মানুষের চোখের পানি দিয়ে বুক ভিজে গেছে আত্মরা। আল্লাহ পাক অবশ্যই একজনের একজনের দোয়া কবুল। এই জন্য আলেমদের সঙ্গে বেয়াদবি করা যায় না, কারণ আল্লাহ বলেন আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি, একটা হলো নবী, একটা হলো আলেম। নবীরা যখন চলে যায় তখন এই নবীদের দায়িত্ব আলেমদের উপরে পড়ে। হক্কানি আলেমের উচিত হলো তারা সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। এটা সাধারণ কিছু না, যে জিনিসটা নবীর প্রতি ছিল মজাজা আর আলেমদের প্রতি সেটা দায়িত্ব। আল্লাহ আকবার বলে। ভাই, কিতাবগুলো নবীদের মজাজা ছিল না? কথা বলেন না কেন? আবার বন্ধুগণ লক্ষ্য করেন, এই ঘোষণা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পাইলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরত থেকে আল্লাহ পাককে ঘোষণা করে দিলেন আল্লাহ নবীকে, হো নবী, ও আমার হাবিব, এই মুহূর্তে আপনাকে তিন হাজার সৈন্য নিয়ে সংঘবদ্ধ হয়ে আপনাকে যুদ্ধ পরিচালনা করতে হবে। আজকে আমাদের মধ্যে অনেক ভাইয়েরা যুদ্ধ পরিচালনা করতে চায় না, সংগঠন করতে চায় না, অথচ রাসূল বলেছেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আমার রাসূলকে আমি বলতে শুনিয়েছি, অবশ্যই জামাত ছাড়া কখনো ইসলাম হবে না, জামাত ছাড়া কখনো ইসলাম হয় না, একতাবদ্ধ থাকতে হবে। অন্য হাদিসের মধ্যে এসেছে, আবু জার গিফারি থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, তোমরা যদি দল কাটা দল কাটা ভাবে থাকো এটা কখনো ইসলাম হতে পারে না। অন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন তোমরা একত্রিত থাকবে আল্লাহ তোমাদের সঙ্গে থাকবে, আর বিচ্ছিন্ন যখন হবে শয়তান তোমাদের সঙ্গে থাকবে, তোমাদেরকে পাকড়াও করবে। অন্য আরেকটা হাদিসের মধ্যে এসেছে, দল কাটা ছাগল অথবা ভেড়া দুম্বা একাকী যখন একটা বিচ্ছিন্ন হয়ে যাবে, যে কোনো মুহূর্তে শৃগাল হিংস্র বাঘ তার উপরে থাবা মারবে, আঘাত করবে। সুতরাং আমি রাসূল তোমাদেরকে বলে গেলাম, কখনো তো।